নমস্কার, কেমন আছো সবাই? জীবনের ওঠাপড়ার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা তো দেখেছো গতকালের ভিডিওতে যে আমরা আমি আর বেটু মুম্বাই গোয়া থেকে স্টার্ট করে মুম্বাই সিএসটিসি পৌঁছেছি এবং গতকালের ট্রেনটা প্রচুর লেট ছিল, তাই যেখানে আমাদের পৌঁছানোর কথা ছিল রাত্রি বারোটায়, সেখানে আমরা পৌঁছেছি রাত প্রায় আড়াইটেরও পর। তো আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, যেহেতু তোমরা তো জানোই যেহেতু এটা আমাদের হচ্ছে ডেলি লাইফস্টাইল এবং ট্রাভেল ব্লগ। আমরা এখানে ডেলি লাইফস্টাইলেও যেমন তোমাদের সাথে শেয়ার করি, সেরকম আমাদের ট্রাভেলটাও আমরা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই পর্বে তোমরা দেখবে আমাদের মুম্বাই থেকে আগের জার্নিটা। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো ভোর পাঁচটা বাজে, আমি আর বেটু এখন প্ল্যাটফর্মে বসে আছি। আর এই যে সামনের লাইনটা দেখছি, এটা হচ্ছে জেনারেল লাইন, সব লাইন করে যাচ্ছে যে জেনারেল ডিব্বায় ওঠার জন্য। আর আমাদের ট্রেন দেবে বারো নম্বর প্ল্যাটফর্মে, তো আমরা বারো নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। দেখো ট্রেন আমাদের দিয়ে দিয়েছে। তার আজকে আমরা ট্রাভেল করছি ট্রেন নাম্বার বারো আটশো উনষাট, যেটা হচ্ছে Mumbai C S T to Howrah Gitanjali express. হ্যাঁ, তো আজকে আমরা গীতাঞ্জলি এক্সপ্রেসেই আমরা জার্নি করব। এর টাইম হচ্ছে মুম্বাইতে সকাল ছটায় ছাড়ার। তো তো চলো আস্তে আস্তে এবার আমরা আমাদের কোচের দিকে এগিয়ে যাই। তো এবং তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আগে কি?
বারো এইট ফাইভ নাইন লেখা আছে তো ওখানে।
তো আমরা আমাদের কোচের কাছে পৌঁছে গেছি। এ দেখো বেটু উঠে গেছে। এবার আমরা কোচের ভেতরে ঢুকে আমরা আমাদের সিটটা খুঁজে নিই। চলো তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা আমাদের সিটের কাছে চলে এসেছি। তো এখন আমাদের সিট ছিল হচ্ছে মিডিল বার্থ আর আপার বার্থ, আর এটা হচ্ছে third A C economy class. The third A C economy class R third এসির মধ্যে ডিফারেন্স কিছুই নেই। ডিফারেন্স ওটাতেও তিনটে তিনটে ছটা, আর অপোজিট সাইজের একটা সাইড লোয়ার আর সাইড আপার। আর থার্ড আমি থার্ড থার্ড এসি ইকোনমিতেও সেম সিট থাকে, তিনটে তিনটে ছটা, আর অপোজিট সাইডে একটা সাইড লোয়ার একটা সাইড আপার। কিন্তু পার্থক্য হলো থার্ড এসির ইকোনমির দুটো সিটের মাঝে যে গ্যাপ একটু ছোটো, গ্যাপটা ডিস্টেন্সটা একটু কম, আর সিটগুলো একটু ছোটো ছোটো। নর্মাল থার্ড এসিতে যেমন একটা বড় মানুষ একটা বাচ্চা নিয়ে শুতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে একটু শুতে অসুবিধা হয়, এই আর কি পার্থক্য। আর অল্প কিছু পরিমাণ ভাড়াটা একটু কম থার্ড এসি ইকোনমির। হুম, তো এইটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, এখন আমরা শুয়ে পড়বো। এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে, ট্রেন তো ছটায় ছাড়বে। আর কাল রাত্রে দেরিতে পৌঁছেছি আড়াইটে নাগাদ মাডগাঁও মাডগাঁও থেকে সিএসটিতে, ঘুমও হয়নি কো। তো তো এখন শুয়ে পড়ি এবং দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে।
প্রায় ঘন্টা দেড়েক ঘুমানোর পর তো এখন উঠে গেছি। তো আর এখন উঠে দেখছি যে আমাদের ট্রেন এখন কাসারা ঘাটের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই ট্রেনে থার্ড এসি ইকোনমি ছাড়া third A C, second A C, sleeper, general সবই তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে প্রায় উনিশশো আটষট্টি কিলোমিটার মতন ডিস্টেন্স যতদূর আমার মনে হয় তোমার মুম্বাই থেকে হাওড়া। আর এটা এটার জন্য প্রায় একত্রিশ ঘন্টার কিছু বোধহয় টাইম নেয় এটা। তো ট্রেন এখন ইগতপুরি পৌঁছে গেছে কাসারাঘাট পেরিয়ে। তো এখন এখানেই সকালে গরম গরম যে বড়াপাও হয়, বড়াপাও নিয়ে নেবো এখানে। তো এবং কোচের মধ্যে গিয়ে আমি আর বেটু বড়াপাওটা খেয়ে নেবো। তো চলো বড়াপাওটা নিয়ে যাই কোচের মধ্যে। তো গীতাঞ্জলি এক্সপ্রেস মুম্বাই থেকে সিএসটিএম থেকে ছেড়ে Dadar, Kalyan junction, Igatpuri, Nashik road, Jalgaon junction, Bhusawal, Malkapur, Shevgaon, Akola junction, Badnera junction যেটাকে অমরাবতী বলা হয়, ওয়ার্ধা জাংশন হয়ে নাগপুর পৌঁছায়।
ও পেরুওয়ালা পেরুওয়ালা।
তো আমাদের ট্রেন এখন নাসিক রোড পৌঁছে, নাসিক রোডে হল্ট ছিল তো, এবং নাসিক রোড থেকে এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর যা যারা কো প্যাসেঞ্জার বা যারা হাউসকিপিং স্টাফ আছে ট্রেনের মধ্যে, তাদের কাছ থেকে যা শুনছি সমস্ত ট্রেনই এখন লেট যাচ্ছে। তো জানি না এটা এখন লেটে যা পৌঁছাবে কি না। তো দেখো নাসিক রোড পার করার পরই ট্রেনে ইডলি বড়া বিক্রি হচ্ছিলো, সেটাই আমি আর বেটু এখন নিয়ে নিয়েছি, সেটাই এখন খাবো। তো চলো আগে এরপরে জলগাঁও আসবে, জলগাঁওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমাদের ট্রেন এখন জলগাঁও রেলওয়ে স্টেশন, জলগাঁও যে জাংশন সেখানে দাঁড়িয়ে আছে। এখন পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা হয়ে গেছে। আর দেখো জলগাঁও থেকে ছেড়ে দিয়ে এখন ট্রেন ভুসাবলের দিকে এগিয়ে যাচ্ছে। তো ট্রেন আমাদের এখন ভুসাবল চলে এসছে। তো জলগাঁও থেকে ভুসাবলে বেশি কোনো ডিস্টেন্স নয়, ওই কুড়ি পঁচিশ মিনিটের ডিস্টেন্স।
তো এইখানে আমাদের খাবার চলে এসছে, এই দেখো। আর চলো তাহলে দেখি কি দি। তো এখানে দিয়েছে এগ রাইস দিয়েছে আমাদেরকে, দেখো।
তো ট্রেনের প্যান্ট্রি কার থেকে দুপুরে আমরা এগ আর রাইস নিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর ট্রেন এখন এখানে কোথাও একটা দাঁড়িয়ে আছে। তো খেয়ে দিয়ে তো বাইরে এসে দেখলাম যে কী কারণে দাঁড়িয়ে আছে, তো কারণ কিছু বুঝতে পারলাম না, খালি দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে লাইনের ওপর। তো দেখি যে কখন আবার ট্রেন ছাড়ে। তো সামনেই এখন ট্রেন আমাদের এখন ওয়ার্ধা জাংশন আসবে, ওয়ার্ধার পর হচ্ছে নাগপুর। তো ট্রেন এখন ভালোই, এখন মোটামুটি তো একটু লেট চলছে। তো প্রায় পৌনে ছটা বেজে গেছে, তো বাইরে এখনও সন্ধেও হয়নি। আর ট্রেন আমাদের ওয়ার্ধা জাংশন থেকে ছেড়ে এখন নাগপুরের দিকে যাচ্ছে। তো নাগপুরেতে সাতটায় টাইম, তো দেখা যাক রাইট টাইমে পৌঁছায় না লেট চলে। ট্রেন এমনিতেই তো লেট চলছে, তো সেটাই এখন দেখার অপেক্ষায়। তো চলো দেখা হচ্ছে আবার নাগপুরে তোমাদের সাথে।
তো নাগপুর পৌঁছে গেছে আমাদের ট্রেন। এই দেখো ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এবং এখান থেকে আজকে রাত্রে খাবারটাও নিয়ে নেবো। খাবারটা খেয়ে দিয়ে তখন আর শুয়ে পড়বো, কেন এরপরে রাত্রি। তো নাগপুরের পরে এবারে আসবে তোমার হচ্ছে ভান্ডারা রোড, তারপরে গন্ডিয়া, তারপরে রাজনন্দগাঁও, দুর্গ জাংশন, তারপরে রায়পুর। রায়পুর আস্তে আস্তে প্রায় বারোটা বাজবে। তারপরে বিলাসপুর আছে রাত্রি দেড়টা, বিলাসপুর, তারপরে রায়গড়, ঝারসুগুদা, তারপরে সেই ভোরবেলায় সাড়ে সাতটা নাগাদ রাউরকেল্লা। তো এই দেখো আমাদের ট্রেন নাগপুর থেকে ছেড়ে দিয়েছে এবং এবার এরপরে তোমাদের সাথে দেখা হবে আগামীকাল আবার সকালে রাউরকেল্লা বা তারপরে কোথাও। তো এই দেখো আমাদের রাত্রের ডিনার চলে এসছে। এখানে হচ্ছে ভাত, রুটি, আলু আর মটরের তরকারি, ডাল আর আলু দিয়ে আর একটা তরকারি আছে আর আচার আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো তোমাদের যেমনটি বললাম, তো দেখা হবে আবার আগামীকাল সকালে রাউরকেল্লা বা তারপরে কোনো একটা জায়গায়। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে পাশে থেকো তোমাদের প্রিয় চ্যানেলের সাথে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।